Hello, good morning, good morning. এই যে আমার বাবু এখানে পড়ছে, পড়ছিল, সোফায় আজকে পড়তে বসেছে, কারণ আমার ঘরে ঘরটা পরিষ্কার করা হয়নি আগে, তো সেই কারণে ও আজ সোফায় পড়তে বসেছিল। তো সোফায় পড়তে পড়তে এই যে রাস্তা থেকে একটা জিনিস এনেছে, কি দেখায় দেখো, কি সুন্দর না বলো, দারুণ লাগছে। আমি ভাবলাম যে ফুলদানির মধ্যে ভরে রাখবো, তো না, ও এই ফুলটা শিব শিব ঠাকুর নাকি ভীষণ ভালোবাসে, তো তাই ও আজ এই ফুলটা শিব ঠাকুরকে দেবে। আমার ঘরে যে সিংহাসন একটা আছে তাকে দেবে, তুলসী তলায় একটা আছে তাকে দেবে, আর ও নিজের মতো করে যেটা এঁকেছে তাকে একটা দেবে। তার জন্য তিনটে ডাল এনেছে, এখানে তিনটে ডাল আছে,
হ্যাঁ, সব থেকে বড়টা আমি যেটা এঁকেছি সেইটাই দেবো, কারণ সেইটাই হলো আমাদের বাড়ির মেন মহাদেব।
সেইটাকে দেবে। তো বলো তো ফুলটা কেমন লাগছে, তাই না বলো?
হ্যাঁ, আর একদম কৃষ্ণ।
রাস্তার ফুল হোক না কেন, কিন্তু ফুল ফুল তো ফুটলেই সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, কিন্তু গন্ধটা খুব একটা ভালো নয়। হ্যাঁ, কিন্তু গন্ধটা খুব একটা ভালো নয়।
তাতে যে না গন্ধটাও ভালো, গন্ধটাও ভালো। দিয়ে ফুল যে ফুলই হোক, তাই না, সেটা রাস্তার ফুল হোক কিংবা যে ফুল বাড়ির ফুল হোক, ফুল ফুটলেই একটা অপরূপ সুন্দর লাগে। আর ফুলের প্রতি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা দুর্বলতা আছে, তাই না?
হ্যাঁ
ফুল দেখলে একটু তুলতে মন হয়, একটু মাথায় গুঁজতে মন হয়, এগুলো মনে হয়।
হ্যাঁ,
তো ফুলের প্রতি একটা প্রত্যেকটা মানুষেরই দুর্বল আছে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, তাই না?
না তুমি দাও না, দিয়ে দিয়ে
তো চলো, আমার বাবু এনেছে খুব সুন্দর, ও এগুলো ঠাকুরকে অর্পণ করবে।
তুমি দিয়ে দাও, সব দিয়ে দিই।
তো চলো না, এ নাও, এ নাও তোমার ফুল তুমি নিয়ে যাও।
আরে বাবা,
এই যে ও ও যাও ঘরে ঠাকুরকে দিয়ে এসো।
না না, সবার আগে ওই মেন ঠাকুরকে দিয়ে দিই।
ও ওসব ঠাকুরকে দেবে। আমার কাজ হয়ে গেছে, টোটাল কাজ সব কমপ্লিট হচ্ছে, কিন্তু এখনও খাবার করা হয়নি। এবার খাবার করব সকালকার। আমাদের দেখি মা মুড়ি খাবে, দেখি একটু তরকারি করবো ভাবছি, আলুর তরকারি। আর ভাত আছে আমার কালকেকার দুপুরকার ভাত আছে। রাত্রে তো রুটি আর পায়েস করেছিলাম, পায়েস করেছিলাম আর রুটি করেছিলাম, তো ওটাই ভালো লাগছিল খেতে, ভাতটা আর খাইনি, তাই ভাতটা আছে। তো ভাবছি বাবুর জন্য একটু সেদ্ধ ভাত করে দিই, আর ওই পান্তা ভাতটা আমি খাবো, আর মা হচ্ছে মুড়ি খাবে, একটু আলু তরকারি আর একটু ভাত বসিয়ে দিই। তো চলো এখন ঘড়িতে নটা কুড়ি মতো বাজে, তো চলো এখন করে নিই, নাহলে বাবু দশটায় খেতে পাবে না। তো বাবিকে দশটার সময় খাইয়ে দেবো, তারপর তো আবার রান্না আছে। দেখি দুপুরবেলায় কী রান্না করবো। ওর বাবা খেতে আসবে না, ফোন করেছিল, আসবে না খেতে, তো শুধু আমাদের খাবার হবে। তো চলো যাই হোক করে নেওয়া যাবে, তাই না? চলো এখন রান্নাটা করে নিই গা। সকালের খাবার হচ্ছে একটু আলুর তরকারি করলাম, একটু ঝোলঝোলি করেছি, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে।
আর এটা দেখো, এটা দেখো না, আমার দেখো না, আমি দেখো না এটা, আমি এটা দেখো না।
তো এই বাটি করে বসিয়েছিলাম, দেখাচ্ছি, বাটি করে বসিয়েছিলাম, আর এখানে করেছি বাবির জন্য ভাত। চলো তাই লাঞ্চে দেখো কি টমেটো, মাকে বললাম চাটনি করি, তা বলে কি না টমেটো কাটবা, কাঁচা লঙ্কা দিয়ে লবণ আর তেল দিয়ে মেখেছি এটা।
ওর বাবা এসেছিল খেতে হঠাৎ করে। এই যে বাঁধাকপির তরকারি, আমাদের না একটু বাঁধাকপি খেতে মন হচ্ছিলো, তো সেই কারণেই নিয়ে আসা। আর যদিও নিয়ে আসা হচ্ছে ফুলবাগান থেকে, তো ফেলে দেবো জিনিসটা, কত কষ্ট করে এনেছে, তো ওই জন্য রান্না করলাম। সিম, বড়ি আর বেগুন দিয়ে রান্না করেছি। তোর বাবা খেয়ে বললো বেশ ভালো হয়েছে খেতে। ওর বাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে চলে গেছে। যে ডিম করেছি, ফুলকপি, ফুলকপিটা একদম গলে গেছে, মানে বেশি ছিল না, দু পিস মতো ছিল। আর আলু দিয়ে একদম গ্রেভি গ্রেভি করে একটা করেছি মশলা দিয়ে। আর এই যে এখানে আছে ভাত। এই হচ্ছে রান্না। এই যে দেখো নিজে নিজে সবার জন্য থালা টালা রেডি করেছে বাবু।
এবার ধুচ্ছি, এবার আমি ধুচ্ছি ধুচ্ছি।
এই যে থালা পড়ছে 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 পড়ছে।
এই মা ধুতে দে।
মনে মনে অনেক কথা চিন্তা ভাবনা হচ্ছে, কারণ সামনে একটা কাজ আগিয়ে আসছে, সেটা আমার বাবুর ভীষণ ইচ্ছা যে করা হবে, তো সেটা নিয়ে অনেক কথা ভাবনা চিন্তা করছিলাম। আর হচ্ছে বাবুর কিছু জামা প্যান্ট ছিল, ওর বাবার কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে আলনাটা গোছাচ্ছিলাম। এগুলো তো নিত্যদিনের কাজ, তাই না? বিকেল, শুভ বিকেল। এই যে বিকেলবেলা একটু গেটের দুয়ারে বসেছি, বসেছিলাম, প্রচণ্ড মশা।
মা
এই যে এই যে আমার বাবু, বাবু আর থামা ঘুরতে গেছিল না বাবা, ঘুরে আসলো, এবার হাত পা দাও গা।
হ্যাঁ,
আর চলো দেখায়, এই যে রাস্তার পজিশন দেখেছো? আজকে সকালে কিন্তু এগুলো সব ঝাঁটানো আছে। এই এত পাতা পড়ছে, এই দেখো গাছগুলো দেখো, পুরো গাছে পাতা ঝরে যাচ্ছে, পুরো বাগানে দেখো গাছের পাতায় বোঝায়, এমনকি রাস্তাটার অবস্থা দেখো।
সেই এখানে একটা ফল ছিল, সেইটা তুলেছে, দুটোটা নেবে।
সকালে রাস্তাটা ঠিক এই পজিশনে ছিল, তাকে আমি পরিষ্কার করেছি, তো এখন এই পজিশন।
হ্যাঁ, আর গাছগুলো দেখো, গাছ
আর এই যে গাছগুলো দেখো, একটা পাতা নেই, পুরো কচি পাতা বেরোচ্ছে।
আমার আর একটু আর একটু ওপরে ওই দেখো।
বাবা আর একটু আর একটু একটু, এই যে নিম পাতার মতো কচি পাতা বেরোচ্ছে।
হ্যাঁ, আর ওই দেখো চাঁদ,
এখনো আমাদের বাড়ির ওপরে এই গাছটা আছে এখনো পাতা, তো এই গাছটা যতদিন না ঝরছে।
আর ওই দেখো চাঁদ, চাঁদ, আমার চাঁদ।
ওই যে চাঁদ মামা উঠেছে, কই বাবা চাঁদদা, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখেছি, ওই যে চাঁদ মামা উঠেছে। এই যে আমার বাবু দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে।
হ্যালো।
ওই দেখো চুল, চুলের ওপরে, আমার চুলটা ওর চুলের ওপরে লাগাবে, ওর না ভালো লাগে চুলের ওপরে লাগাতে। আর যে মা ওইদিকে কোথায় যাচ্ছে হেঁটে হেঁটে,
হুম।
এই যে রোড দিয়ে গাড়ি যাচ্ছে, একটা বাইক যাচ্ছে, কিন্তু ভীষণ স্লো, কেন জানি না, বাইকটার হয়তো কিছু হতেও পারে, জানি না, এত স্লো যাচ্ছে। বিকালে না বেরোলে খুব ভালো লাগে, কিন্তু সমস্যাটা কোথায় বলো তো, প্রচণ্ড মশা বাইরে, খুব মশা লাগে। আর যেহেতু এখন গাছের পাতাগুলো ঝরছে, আর এই টাইমটায় না প্রচণ্ড ঘরে কিন্তু অত নেই, কিন্তু বাইরেটা প্রচণ্ড মশা, প্লাস এই রাস্তার দিকটায় বসার উপায় নেই, এত মশা লাগে।
সেই কারণে বেরোনোই হয় না ঠিক করে। আজকে একটু ভালো লাগছিল তো একটু বেরোলাম, বেবিটা ঘুরতে গেল, একটু তাহলে বেরোই, আমি একটু দাঁড়াই এখানে। তো এখানে বসেছিলাম একটু, তো তারপরে হচ্ছে এবার ইয়ে করব, সন্ধ্যা দেব। সন্ধ্যা একটু দেরি আছে, সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা দেব। তারপরে তো রোজকার যা ডিউটি সেগুলো থাকেই, বাবিকে পড়তে বসানো, তারপরে তোমার কি বলে হালকা অন্ধকার হচ্ছে দেখেছো, তো বাবিকে পড়তে বসানো, চা করা, ওর বাবা কখন ফিরবে কে জানে আজকে, এখনো ফোন করেনি। মানুষটা আজ ভীষণ ব্যস্ত, কেন জানি না ভীষণ ব্যস্ত। আজকে কি হয়েছে জানো, আমি রান্না করলাম, তো রান্না করার আগে ফোন করলাম যে তুমি কি খেতে আসবে? তা আমাকে রাগ দেখিয়ে বললো না, তোমরা তোমাদের মতো রান্না করে খাও, আমি যাচ্ছি না বাড়ি, এরকম একটা বললো। না আমি যাচ্ছি না এরকম একটা বললো। তো তারপরে কোনো হোটেল নাকি দেবগ্রামে খোলা পায়নি, তখন বাধ্য হয়ে পৌনে একটা মতো বাজে, আমার স্নানও হয়নি, ফোন করছে, আমি বাবিকে স্নান করাচ্ছিলাম তখন, স্নান করানো হয়ে গেছিলো মানে বাবিকে রেডি করাচ্ছিলাম, তখন ফোন করেছে, আমার ফোনে না মায়ের ফোনে করেছে। দিয়ে আমি বলছি, আমার ফোনে করনি কেন? তা বলছে লজ্জা লাগলো করতে। মাকে বলছে খাবার হবে, হুম দিয়ে
আমার জানো তো একটা ওই সাদা রঙের কুকুর এসে আক্রমণ করেছিল।
তাই ওটা ওই জেঠুদের কুকুর। দিয়ে তখন আবার হ্যাঁ আসলো, খেয়ে দিয়ে গেছে। দিয়ে এখনো পর্যন্ত ফোন করেনি। আমি একবার ফোন করলাম, তা যাই হোক ব্যস্ত আছে হয়তো, তুলতে পারেনি। ওর কাজটা তো বসে থাকার নয় বলো, ব্যস্ততাতেই কাটে। তো ঠিকঠাক করে ফোনে ফোন
আর আমার কাজ মা, আর আমার কাজটা আমার কাজ মা, আর আমার কাজটা আমার কাজটা ও মা, আমার কাজটা।
ফোন করলে সবসময় রিসিভ করতে পারে না, কিন্তু পরেও আবার ব্যাক করে। তোমার কাজটা তো খুব ইজি, শুধু পড়া করা, তো ব্যাক করে। তো চলো সে কখন আসবে জানি না, চলো। এখানে দিচ্ছিলাম হচ্ছে আমি সন্ধ্যা, আমার বাবু ক্যামেরাটা ধরেছিল, তো বাবু বারবার ফোনটা নড়াচ্ছিল, তো আমি না সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছিলাম। আর আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার টাইমে কী করি বলো তো, যত ফুলগুলো থাকে না ঠাকুরের কাছে আমি সেগুলো সরিয়ে দিই, কারণ ওনারাও তো শোয় তাই না, তো অসুবিধা হবে, তো সেই কারণে জানি না সেটা আমার মনে হয় আমি সব ফুলগুলো সব সরিয়ে দিই। তো তারপরে হচ্ছে ভোগের থালাটা রেডি করে রাখছিলাম। তো তারপরে হচ্ছে আমি দুয়ারে জল দেবো, সন্ধ্যা দেবো, তো আগে ভোগের থালাটা রেডি করছিলাম। তো আমার এটাই আগে মনে হয় যে আগে সব কিছু রেডি করে নেওয়াটাই ভালো। তারপর দুটো প্রদীপ, কারণ আমি একটা ঘরে দিই আর একটা দিই হচ্ছে তুলসী তলায়, তো সেই কারণে হচ্ছে দুটো প্রদীপ।
তার মধ্যে এই যেটা দেখছো না সাদা মানে লালটা, মানে পিতলেরটা, পিতলের না কাঁসার আমি জানি না, ঠিক সঠিক বলতে পারবো না, সে যেটা হোক সেটা দিয়ে করে। কারণ বাইরে দিলে না, বাইরে এক টাইম দিতাম, তো তারপরে একদিন পাইনি, খুঁজে পাইনি একটা প্রদীপ, যাই হোক যেভাবেই হোক হারিয়ে গেছে। তো সেই থেকে স্টিলের প্রদীপটা ব্যবহার করি বাইরের জন্যে, উঠানের জন্যে, মানে হচ্ছে তুলসী তলার জন্যে। তো আমি ধূপকাঠি আর এটা ধরাচ্ছিলাম। মা বলছিল আজকে ধুনো দিতে, কিন্তু মায়ের মনে ছিল না যে আজকে সোমবার। মা বল ভাবছিল হয়তো আজকে মঙ্গলবার, কারণ মঙ্গলবার শনিবার এগুলো আমরা ধুনো দিয়ে থাকি। বৃহস্পতিবারটা আগে দিতাম, কিন্তু বৃহস্পতিবারে এখন পুজোর টাইমে আমি বেশিরভাগ কর্পূর দিয়ে আরতি করি, তো সেটাই করছিলাম। আর আমি এখানে আমার বাইরে যে নারায়ণ আছে, আমি নারায়ণকে দেখাচ্ছিলাম। আমি নারায়ণকে প্রণাম করি সকাল সন্ধ্যা, আমি প্রণাম করি, আমার বাবুও করে, ওর বাবাও করে, ওর ঠামাও করে, প্লাস আমার বাবুও প্রণাম করে নারায়ণকে। তারপরে আমি আমার ঘরে দেখিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি উঠানে দেখাচ্ছিলাম। তো উঠানের মধ্যে দেখো বেশ আলো অন্ধকার, আমার বাবু কি সুন্দর ক্যামেরাটা করেছে, তাই না? বেশ ভালোই হয়েছে বাবুর ক্যামেরা করা। বাবুর বাবাও হয়তো কোনোদিন আমাকে এরকমভাবে ক্যামেরা করে দেয়নি, যেটা আমার বাবু করে দিয়েছে। কিন্তু উঠানের লাইটটা ইয়েটা মানে পিক আপটা খুব কমে গেছে, অনেক দিন হয়ে গেল উঠানের লাইটটা আছে, তো পিক আপটা কমে গেল। এই যে বা সাইডে দেখলে এগুলো মশারি দিয়ে গোলাপ গাছগুলো সব ঘেরা আছে, নইলে তো হনুমানের যা উৎপাত, একটাও থাকবে না গোলাপ ফুল, সেই কারণে সব ঘেরা আছে। বন্ধ কর, বন্ধ করে দাও, বন্ধ কর, বন্ধ কর।
এই যে এই দেখো আমি ওই জল ভরছি, এই এখানে একটা সুইমিং পুলের মতো বানাচ্ছি, তাই এই মাছটা দিয়ে দিয়েছি, নকল মাছ।
যে আমি এসেছি কলপারে, ব্ল্যাঙ্কেটটা মাখিয়ে রাখবো। ব্ল্যাঙ্কেটটা রাত্রে মাখানো থাকলে না খুব ভালো পরিষ্কার হয়, জানো তো, আর ব্ল্যাঙ্কেটের প্রয়োজন আর হচ্ছে না। তো আমি যে গামলাটা পেরেছি যে এই বাংকার থেকে এসে জল ভরছে, ও না এসে মাছটা ছেড়ে দিয়েছে। ওর এই মাছগুলো মেলার মধ্যে কেনা হয়েছিল। তো চলো এখন ব্ল্যাঙ্কেটটা মাখাবো।
এই যে কি ভালো
যে ব্ল্যাঙ্কেটটা এনে রাখলাম, এখন ভালো করে মাখিয়ে রাখবো।
মাছটি
সন্ধ্যাবেলায় খাচ্ছি হচ্ছে মুড়ি।
বাপের মনে পড়ে না।
আজকে কে দিয়েছে জানো মুড়িগুলো? রেডি করেছে ওর বাবার মুড়ি, আমার মুড়ি, ওর ঠামার মুড়ি, বাবুর মুড়ি, সবগুলো বাবু রেডি করেছে। আর আমি নিজে নিয়েছি কাঁচা লঙ্কাটা, ওর বাবাকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি।
আর সবার জন্য হচ্ছে দুধ চা, কারণ ওর বাবা বললো যে আমাকে দুধ চা করে দাও। তো আমার বাবু বলে কি যে মা বাড়িতে আসার পরে, মানে আমার বিয়ের পরে নাকি দুধ চা হয় না, আমার বিয়ের আগে থেকে নাকি ওই বাড়িতে আসতো, আসা যাওয়া করতো, এরকম একটা বললো।
আলু আছে, বেগুন আছে, বাঁধাকপি আছে, শিম আছে, মূলো আছে।
চলো সবার জন্যই দুধ চা বানাচ্ছি। তো চলো এখন
এখন আর সবজি লাগবে না, পটলের লতা আছে এখন।
চাটা করে নিই। আবার করা হয়ে গেল, করলাম হচ্ছে রুটি। তো রুটিটা আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তো কথা বলতে বলতে খাবারটা করলাম। আর এই যে দেখো খাবার করে এসে দেখছি সোফাটার কি অবস্থা, সোফাটা একটু ঠিক করে দিই। তো তারপরে হচ্ছে এখানে দুধটা বসিয়ে দিচ্ছি, এখনই বসালাম, মনে ছিল না আগে। তো রুটিটা করে এসে দুধটা বসালাম। তো কিছুটা এখানে পায়েস আছে, এই যে অনেকটাই আছে, আর এখানটায় দুধটা বসালাম। তো ওর বাবা হয়তো খাবে না পায়েস, সেই জন্য দুধটা বসালাম। আর ওর বাবা একটু শুয়ে ঘুমিয়ে গেছে জানো, এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। ও আমায় বললো, আমি বললাম একটু লেট হবে গো খাবার হতে, কারণ এখনও হয়নি। বাবিকে পড়ে উঠলাম আমি পৌনে নটার সময়, তাহলে কী করে হবে তাই না। আর আজকে সকলের জন্য রুটি হলো, যেহেতু ভাত নেই, একদমই ভাত নেই, জাস্ট ফাঁকা হাঁড়ি খেতে নেই, মানে একদম হাঁড়িটা শূন্য করে রাখতে নেই বলে কিছুটা ভাত রেখে দিয়েছি, তাছাড়া ভাত নেই। তো সবার জন্য রুটি হলো, খাবার দাবার সব কমপ্লিট। তো এবার সব খেতে দেওয়ার পালা। একটু ডিমের কারিয়া আছে, আর আছে তোমার হচ্ছে বাঁধাকপির তরকারি, ওটা দিয়ে খেয়ে নেবে রুটি। তো চলো চটপট করে সব খেতে দিয়ে দেবো। বাবি টিভি দেখছে, বাবির ঠামার সঙ্গে কি একটা যাই হোক কি একটা কার্টুন হচ্ছে, তো ওটাই দেখছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 যারা নতুন দেখছো, প্লিজ চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আর যারা পুরনো বন্ধুরা দেখছো, নতুন করে কিচ্ছু বলার নেই, প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি আমার সঙ্গে না থাকো, আমাকে না ভালোবাসো, আমায় সাপোর্ট না করো, আমি কিন্তু এক পাও আগাতে পারবো না। তো তোমাদের উদ্দেশ্যেই বললাম। তো চলো সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে যেভাবে তোমরা ভালোবাসছো, যেভাবে সাপোর্ট করছো, তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলকে গুড নাইট। সবার সারাদিন ভালো কাটুক, বা সারা রাতটাও খুব ভালো কাটুক। সারাদিন তো ভালো কেটেছে তাই না, সারা রাতটাও যেন খুব ভালো কাটুক। তো চলো আজকের মতো tata, bye, good night, love you all, bye bye.